আমাদের পরীমনির উপর আমাদের চোখের খিদাটা বেশি, উপর লেভেল পর্যন্ত খাইয়ে আসছে, খাওয়ায় আসছে। ওই দিক থেকে সে হয়তো বা একদম সিলমার একটা মাল বাংলাদেশে আছে, একটা মালই পরিমণি। পরীমনির এতে করে উপকার হচ্ছে, তার কোনো ক্ষতি হচ্ছে না, সে কাস্টমার পাচ্ছে, ভালো ভালো কাস্টমার। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। পরিমণি ইস্যু। পরীমনির বাসায় যে মেয়েটা কাজ করতো কিছুদিন আগেই, তাকে নিয়ে অনেক টাইপ কথা বলছে, অনেক কিছুই বলছে। এটা নিয়ে আমি ভিডিও বানাইছি। আসলে তাকে নিয়ে আমি কথা বলতে চাই না, বাট আমাকে কথা বলতে হয়, যেহেতু আমি ফেসবুকে ভাইরাল টপিকগুলো নিয়ে একটু কথাবার্তা বলি। সবাই যেগুলো নিয়ে না চায় ওইটার পক্ষে বিপক্ষে আমি কথা বলি। বেশিরভাগ ক্ষেত্রে আমি বিপক্ষে যাই, এটা সো সেই ক্ষেত্রে এটাও আমার বিপক্ষেই, সরি পরীমনির বিপক্ষে। আরেকটা কাজের মেয়ে সে প্রকাশ্যে আসছে, পরিমণি শেখ সাদি একই বিছানা থাকতো, একই বিছানায় তাদের থাকা হতো। এটাতে আসলে অবাক হওয়ার মতো কিছু বা হট টপিক বা হট নিউজ এরকম কিছু না। এই ব্যাপারগুলো হয় কি, হয়তো বা প্রকাশ্যে আসে না, বাট আমরা সবাই জানি। কিছু বিষয় থাকে না আমাদের এলাকায় পাড়ায়, যে আমরা জানি এই মানুষটা আসলে ব্যক্তিগতভাবে সে কীরকম, তার চরিত্রগুলো কীরকম, সে কী করতে পারে, কতটুকু কী করে, বাট আমরা মুখ ফুসে বলি না, ফসকে বলি না, বা তাকে আমরা এটা নিয়ে তাকে কিছু বলতে চাই না। তো চলুক না, নষ্ট তো নষ্টই। তো এই নষ্ট পচা ডাস্টবিন বা নিকৃষ্ট, এটা নিকৃষ্টভাবেই পড়ে আছে, বাট আমরা কেউ কিছু বলি না। এটা বললে ভুল হবে পরীমনির ক্ষেত্রে, হ্যাঁ, কারণ বাংলাদেশে একটা মাত্রই নায়িকা যা কিনা চামড়া দিয়ে স্কিপ। ওকে, তো এই পরিমণি শেখ সাদি কী করছে না করছে, আসলে এই পরিমণি কার প্রেমে পড়ছে, এই পরিমণি কার সাথে রাত কাটাচ্ছে, এই পরিমণি আসলে কাকে নিয়ে আসে, ও রে। তো এই ব্যাপারগুলো নিয়ে যদি আমরা কথা বলি, এতে করে তার পপুলারিটি আরও বাড়ে, তার কাস্টমার বাড়বে, তার উপকার হচ্ছে, অপকার হচ্ছে না। কিন্তু পরীমনির এতে করে উপকার হচ্ছে, তার কোনো ক্ষতি হচ্ছে না, সে কাস্টমার পাচ্ছে, ভালো ভালো কাস্টমার। আমাদের পরীমনির উপর আমাদের চোখের খিদাটা বেশি। আমি আমার আরও অনেক ভিডিওতে বলছি, জাস্ট চোখের খিদাটাই বেশি, বাকি সব তার তো কোনো মুভি আমি দেখি না যে মুভিটা খুব সুপার হিট, যে মুভিটা খুব দেখছে পাবলিক খাইছে, হ্যাঁ সুপারহিট না হোক পাবলিক খাইছে অন্তত, এরকম মুভি আমি অন্তত দেখি না। হ্যাঁ, জায়েদ খান, পরিমণি, এই পাবলিকগুলার মুভি। বাংলা মুভির প্রতি তো নাক ছিটকানোর ব্যাপার একটা সবার আছেই। রিসেন্ট কয়েকটা মুভি আসলো তুফানের পরপর, দাগি, বরবাদ, এই মুভিগুলো দিয়ে মানুষ হলে ফিরতেছে, হলে গিয়ে মুভি দেখতেছে, ট্রেনটা খুব ভালো চলতেছে, ভালো লাগতেছে, বিষয়টা খুবই ভালো। বাট এছাড়া এর আগে বাংলা মুভি যদি আমি নর্মালি বলতাম যে আমি বাংলা মুভি দেখছি, আমাকে খেচ্ছি এই সেই অনেক টাইপ কথা শোনানো হইতো, এটা ফ্যান সার্কেলদের মধ্যে হয়। তো সেই অর্থে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিটা পুরাই গেছিল, যে যেভাবে পারছে, বৃষ্টিতে ভিজাইছে, পরিচালক প্রযোজকরা সুইমিং পুলে নাচাইছে, বাড়ি খাওয়াইছে, এই করছে সেই করছে, কলোনি নাচাইছে, অনেক কিছু চলছে। বাট এখন আইসা এই ব্যাপারটা অনেকাংশেই কমে আসছে। আমি বরবাদ মুভিটা দেখলাম, বরবাদ মুভিটা দেখে যেটা মনে হয়েছে এখানে আমি আগলি সিন বা খারাপ বা এরকম কোনো একটা সিন আমি দেখিনি যেখানে আপনি আপনার ফ্যামিলি, আপনার বাচ্চাকে নিয়ে আপনি দেখতে পারবেন না। হ্যাঁ, এখানে মাদকের ব্যাপারটা খুব এক্সট্রিমলি ছিল। এই ব্যাপারটা আসলে একটা মুভির ক্ষেত্রে আপনি মুভি দেখতে যাবেন, আপনি তো একেবারে একদম মসজিদে ইমাম সাহেব হয়ে যাবেন না, তাই না? এখানে আপনাকে কিছু দেখতে হবে, আর মুভিটা আপনি বিনোদন নেওয়ার জন্য যাবেন, ওখান থেকে কিছু শিখতে না, আমি যতটুকু মনে করি আর কি। তো সেই অর্থে চলে। ওকে, পরীমনির বিষয়টা, শেখ সাদি তার রুমে থাকে, উমুকের রুমে থাকে, তার খুব নামি দামি লোকরা তার বাসায় যাতায়াত করে, তার মেকআপ রুমে মদের আড্ডা বসে। ওরে কোন জায়গায় নিয়ে বসাইছে মেকআপ রুমে, একবারে পুরাই সব কিছুই মিলে মাইখে মুখে খায় আর কি, ব্যাপারটা এরকম আর কি। সো এই পরিমনি ইস্যুটা নিয়ে আমি এর আগে অনেক ভিডিও বানাইছি, আরও অনেকেই ভিডিও বানায়, বাট পরীমনির একটা লোমও কেউ চিনতে পারে না। বাংলাদেশের প্রশাসন বলেন, যারই বলেন না কেন, সাদা চামড়া মাথা রাখতে হবে, সাইজে ভালো, গুণে ভালো, মানে ভালো, এরকম কোনো কিছু গুণে ভালো মানে ভালো বলতেছে না, সাইজে ভালো, গুণ মান, গুণগত মান কতটুকু কি পয়সা গেছে না কি করছে, এটা I think এতটুকু ধারণা করা যাইতেই পারে। যা কিছু আছে সব কেমিক্যালের উপর আছে, সব মেকআপের উপরে আছে দেখতেছেন, বাট বাকি সব গন্ধ হয়ে গেছে। গন্ধ তো বুঝেন না, ব্যাড স্মেল, আবার গন্ধ তো ভালো সুবাসও আসতে পারে বা এরকম কিছু, যাই হোক, তো সেই অর্থে বলা। এই পরীমনির বিষয়টা নিয়ে আমি যত কথা বলবো আমি বলতে পারবো, সমস্যা নাই, কারণ তার একটা না একটা বিষয় লাগিয়ে আছে, পড়ে আছে। ইভেন সে বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও টিডিও ছাড়ে এখনও ফেসবুকে, তার নামে মামলা পর্যন্ত হয়েছে, কাজার মেয়ের উপর হাত তুলছে, কই তার নামে কোনো কিছু হচ্ছে না, সে দিব্যি গা ভাসিয়ে দুলতেছে, হাঁটতেছে, দেখাচ্ছে, মিলাচ্ছে, আসর বসাচ্ছে, কাস্টমার টানতেছে, কই তা তো কিছু হচ্ছে না, তাই না? এটা বাংলাদেশ, বাংলাদেশে এদের কিছু হবে না। গতর বেছা যারা খায়, নির্দিষ্ট একটা বয়স থাকে, এটা একটা বয়স পর্যন্ত তারা কিছু হবে না, তারা সর্বোচ্চটা ক্ষমতা তারা দেখাতে পারবে, করতে পারবে। শেখ হাসিনা জেলে বসছিল কেন জানেন? শেখ হাসিনা মায়ার জামাইয়ের লগে আকাম করছিল, দুবাইয়ে যায় ওইখান পর্যন্ত পৌঁছাই গেছিলো। বসুন্ধরার মালিক আনভীর আহমেদ নাকি ওইখান পর্যন্ত নিয়ে পৌঁছাইছিল এই পরীমনিকে। ভালো ভালো হাই মানে তার কোয়ালিটি যেরকমই হোক, বাট লেভেলটা তো খুব উপরে গেছে, উপর লেভেল পর্যন্ত খাইয়ে আসছে, খাওয়ায় আসছে। ওই দিক থেকে সে হয়তো বা একদম সিলমার একটা মাল বাংলাদেশে আছে, একটা মালই পরীমনি। খুব আমরা তো প্রস্টিটিউট, আমরা হয়তো বা আমাদের চোখের সামনে ঘুরে আমরা দেখি না বা বুঝতে পারি না, বাট এই একটা প্রস্টিটিউট আমাদের চোখের সামনে খুব সিলমারা, আমরা সবাই জানি, দেখতেছি, জানতেছি। তবে তাকে পেতে হলে, খেতে হলে মোটা অঙ্কের টাকা, যেমন তেমন লোক এই প্রস্টিটিউট ইউজ করতে পারবে না, সেটাও মাথায় রাখতে হবে। আর তার কোনো ক্ষতি করা প্রশাসন সে নিচের এটা দিয়েও গণে না, গণে না। <laughs> আর কীভাবে বলবো? সো এই পরিমনি ইস্যুতে আমার মনে হয় এটাই শেষ ভিডিও। যদি আবার কোনো আকাম কুকাম করে আবার বলতে হবে, সেম ঘুরে ঘুরে একই কথা। আমি আসলে বলতে চাচ্ছি না, তবে আমি এখন কেন বললাম, দেখেন তার বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে আসছে এগুলা সত্যতা কতটুকু যাচাই করা বা তাকে অ্যারেস্ট করা বা তাকে রাইকা কিছু একটা করা বা কিছুই হচ্ছে না, কিছুই না। সে দিব্যি তার ফেসবুক স্টোরি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, পোস্ট দিচ্ছে, কিছুই না, তার কাছে এগুলা মুরকি মুয়া। সো এটাই বাংলাদেশের আইন, এটাই বাংলাদেশের আইন ব্যবস্থা বলেন, নিয়মকানুন বলেন। আপনার আমার যদি আমি আপনি এই কাজটা করতাম কি হইতো, জাস্ট একটু চিন্তা করেন। আমার সাধারণ জনগণের ক্ষেত্রে কি হয় কি করে জাস্ট এটা চিন্তা করেন। সো এটাই, এগুলো নিয়ে কিছু বলার নেই আমার। সো ভিডিও বেশি বড় করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা ফেসবুকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করবেন। আর যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা বিরাম, টাটা।